দিনটা শুরু হয়েছিল একটু অন্যরকমভাবে। অনেকদিন পর ছুটি পেয়ে আমরা দুজন বেরিয়ে পড়লাম এবং ঠিক করলাম যে কোনো নাম না জানা স্টেশনে নামবো এবং সেই স্টেশনের আশেপাশে যে কোনো জায়গায় ঘর ভাড়া নেবো এবং আমরা পরের দিন সকালে সেখান থেকে বেরিয়ে পড়ব। আর আজকে যখন সেই দিনটার কথা বলছি আর মনে পড়ে যাচ্ছে সেই রাতটা কতটা ভয়ঙ্কর ছিল আমাদের। টিকিট কেটে আমরা উঠে পড়েছিলাম গঙ্গারামপুরগামী এক ট্রেনে। ট্রেনের মধ্যে আমরাই ছিলাম লাস্ট প্যাসেঞ্জার, যারা সবার লাস্ট স্টেশনে নামবো। টানা ছ ঘন্টা জার্নি করার পরে অবশেষে আমরা গঙ্গারামপুর স্টেশনে পৌঁছালাম। স্টেশনে পৌঁছে দেখতে পেলাম এক অদ্ভুত দৃশ্য। স্টেশনটা পুরো ফাঁকা, নিস্তব্ধ। স্টেশন থেকে বেরোতেই চোখে পড়ল একটা ছোট দোকান। সে দোকানের দিকে আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম। দোকানটির দিকে এগোতেই দেখতে পেলাম একটা দোকানের সামনে বয়স্ক লোক কেমন যেন একটু বেঁকে দাঁড়িয়ে আছে। আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, দাদু, এখানে কোনো ঘর পাওয়া যাবে রাতে থাকার জন্য? সে অনেকক্ষণ পরে আমার দিকে কেমন তাকিয়ে ইশারা করে মাঠের মাঝখানে একটা ঘরকে দেখালো। আমি ঘুরে দেখতে পেলাম মাঠের মাঝখানে বড় একটা অট্টালিকা। আমরা তারপর মাঠের মাঝখান দিয়ে সেই বাড়িটির দিকে এগোতে থাকলাম। ঘড়িতে তখন বাজে বিকেল চারটে। আকাশে প্রচণ্ড মেঘ করে এসেছে, চারিপাশ পুরো অন্ধকার। দেখে মনে হচ্ছে সন্দেহ এসেছে।
এই বাড়িতে মনে হয় কেউ থাকে না।
কে বলেছে এই বাড়িতে লোক থাকে না? গঙ্গারামপুরের এই বাড়ি কত লোকের আপ্যায়ন করেছে। আপনারা তো মোটে দুজন।
আমরা অবাক হয়ে গেছিলাম। হঠাৎ করে একটা লোক অন্ধকারে গা মিশিয়ে কোথা থেকে সে উদয় হলো কিছুই বুঝতে পারলাম না। আমি খেয়াল করেছি বাড়ির কোনো দরজাই খোলা ছিল না, তাহলে লোকটা কোথা থেকে আসলো?
গঙ্গারামপুরের এই বাড়িতে অনেকেই আসে, কেউ পথ ভুলে আসে, কেউ শখে আসে। আমাদের এই বাড়ির দরজা সকলের জন্য খোলা।
বাড়িটা একটা ধ্বংসস্তূপের মধ্যে নিজের অস্তিত্ব রক্ষার চেষ্টা করছে।
আসুন, ভিতরে আসুন। ভিতরে একটা ঘর পরিষ্কার আছে, আপনারা ফ্রেশ হয়ে নিন, আমি খাবার পাঠিয়ে দিচ্ছি।
এই উনি কি করে জানলো যে আমরা এখানে আসবো? তাছাড়া বাড়ির তো সব দরজা বন্ধ, তাহলে উনি কি করে এই জায়গাটা আসলো?